হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে এবং ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। ঘর থেকে বের হয়ে দেখতাছি যে আমি যে গরুর জন্য ঘাসগুলো এনে রেখেছি সেই ঘাসগুলো হাঁস খেয়ে ফেলতেছে। হাঁস ধান গাছ ছিল, ধান গাছের যে ধানগুলো ছিল সেই ধানগুলো হাঁস খেয়ে ফেলতেছিল। এদিকে দেখলাম মুরগিরও খুব খিদা লেগেছে। হাঁস ঘাসগুলো নষ্ট করে ফেলবে দেখে গরুর জন্য যে ঘাস গরুকে দিয়ে গেলাম এনে। দেখুন আমাদের এই লাল গরুটা ক্যামেরা দেখে কত সুন্দর মাথা নাড়াচ্ছে। ওইদিকে ওর মাও ঘাস খাচ্ছে, ও গাছ ঘাস খাচ্ছে। গরু এখান থেকে এসে দেখি যে মুরগির বাচ্চাগুলো খাবারের জন্য গরু ঢুকে গেছে। দেখলাম মুরগির বাচ্চা সবগুলোই গরু ঢুকে গেছে। দেখুন যে এখন মুরগির বাচ্চা মার সাথে সাথে কীভাবে উড়াল দেয়। দেখুন কত সুন্দর করে বাচ্চাগুলো উড়াল দিচ্ছে। এরকম দৃশ্য দেখা খুবই রেয়ার। দেখুন বাচ্চাগুলো মায়ের সাথে সাথে কীভাবে, ওই দেখুন একটা কালো কালো বাচ্চা কি সুন্দর করে নেমে গেল। তাই ভাবলাম এইদিকে আমাদের কবুতরগুলো দেখি যে সবাই যার যার মতন খাবার খেয়ে কিছু গাছে এবং কিছু তাদের খোপে যেয়ে বসে আছে। আমাদের সবগুলো কবুতরই যার যার বাসায় সে সে অবস্থান করছে। এদিকে মুরগির বাচ্চাগুলোকে এবং মুরগিকে আদার দেওয়ার জন্য চাল নিয়ে গেলাম। মুরগির বাচ্চাগুলোকে আদার দিলে হাঁসও খেয়ে ফেলবে, তাই একটি পলো নিয়ে নিলাম। এটা আমাদের এলাকায় পলো নামে পরিচিত, আপনাদের এলাকায় কী নামে পরিচিত সবাই কমেন্টে বলে যাবেন। দেখুন আজকে মুরগিটা মোরগটাকে আমাদের কত সুন্দর দেখা যাচ্ছে। এইদিকে মুরগির বাচ্চাকে আদার দিতে এসে দেখি যে চিল্লাশও এসে পড়েছে। চাইছিলাম যে মুরগির বাচ্চাগুলোকে আটকিয়ে চিল্লাশগুলোকে চাল খাওয়াবো না, মুরগির বাচ্চাগুলোকে শুধু চাল খাওয়াবো, কিন্তু আমার চিন্তার ধারণা পুরোটাই ভুল। কারণ চিল্লা হাঁস আগে পলয়ের ভিতরে ঢুকে যায়, ওরা ডরায় না। আর মুরগির বাচ্চা একটা আসলে অনেকগুলোই আসে না। এই দেখেন যে পলয়ের ভিতরে চিল্লা হাঁস ঢুকে রয়েছে। দেখুন যে চিল্লা হাঁস কীভাবে মুরগিকে মারে।
এখন আর কি করার, মুরগির বাচ্চা সবগুলো একসাথে হচ্ছে না, যেগুলো হয়েছে সেগুলোকে ঝুপে দিয়েছি, কিন্তু বাকিগুলো আবার আবার খেতে পারছে না এবং তাদের মা নেই বলে তারাও চিচি করছে। এখন ভাবলাম যে থাক, চীনা হাঁসও আদার খাক, তাই পলোটা উঠিয়ে দিলাম এবং সবগুলো হাঁস মুরগি আদার খাচ্ছে। দেখুন কত সুন্দর একটি দৃশ্য। আজকের আবহাওয়াটা এক সাইডে বৃষ্টি আর এক সাইডে দেখুন কি সুন্দর সূর্য উঠেছে। এক সাইডে সূর্য উঠেছে এবং অন্য সাইডে মেঘ আসছে। দেখুন এই সাইডে কত কালো হয়ে আসছে আসমান। এদিকে হাঁস ও মুরগিগুলো তাদের মনের আনন্দে খাবার।